আসামের বনে যায় মাওলানা আব্দুল গনি সাহেব বনবাসী দরবেশের সাথে থাইকা, এই কাদরিয়া তরিকার শায়েখ ছিল বনবাসী দরবেশ, সেখানে যায় বনবাসী দরবেশ ওনার জিকির শিখেছে, আল্লাহু লাহু হু, আল্লাহু লাহু হু, আল্লাহু লাহু হু জিকির করাইছে, ইয়া হু ইয়া হু জিকির করাইছে ওনাকে। এই তিন জরবি জিকির বলা হয়। এই জিকির করতে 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 একটা বান্দা আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এই কাদরিয়া তরিকার খলিফা আমার আপনার সাহেব মানিকগঞ্জের
আলহামদুলিল্লাহ।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ, এরকম ছোট্ট বাচ্চা, বয়স 7 বছর। কয় বছর? 7 বছর বয়স। 7 বছর বয়সে হাদিসের মধ্যে আসছে, বাচ্চা যখন 7 বছর বয়স হয় তাদেরকে নামাজ শিখাও, রোজা শিখাও, তাদেরকে তালিম দাও, তাদেরকে কোরআন শিখাও, হাদিস শিখাও, আস্তে আস্তে তাদেরকে শিখাইতে থাকো। 10 বছর বয়স যখন হয় তখন তাদেরকে একটু কড়াভাবে শাসন করো, শাসন করো তাদেরকে। যদি শরীয়তের বিধান সে না মানে একটু শাস্তি দাও তাকে। 12 বছর যখন বয়স হয়ে যায় তার উপর ফরজ হইয়া যায় বিধান। দায়িত্ব কার? বাবা মার দায়িত্ব কার? এজন্য পীর ভাই যারা আমরা আছি, আমাদের দায়িত্ব আমাদের সন্তানদেরকে দরবারে নিয়ে যাওয়া। আপনি যেমন জিকির বুঝছেন, পীর বুঝছেন, দরবার বুঝছেন, সন্তানকে যেভাবে হোক, যে কোনো কিছুর বিনিময় হোক, সন্তানকে দরবারে নিয়ে যেতে হবে। সন্তানকে দরবারে নিয়ে যেতে হবে। যদি না নিয়ে যান, মারা যাওয়ার পরে আপনার খবরটা দরবারে দেওয়ার লোক থাকবে না। বন্ধুরা আমার, এই সত্য জিনিসটা আপনি যে জানছেন, যে হক সত্য জিনিস জানছেন, এটাকে জানাইতে হবে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি 7 বছরের বাচ্চা, বাবা ছিল জঙ্গি মোসা, ওই জমানার আল্লাহ ওলি ব্যক্তি, বড় আলেম ছিল, বাগদাদ মসজিদের খতিব ছিল, শুক্রবারের জুমার নামাজ আদায় করাইতো। ছোট্ট বাচ্চা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বাবাকে বলতেছে, বাবা আপনি জুমা পড়াইতে যাবেন, আমিও আপনার সাথে যাব। কথা বুঝতেছেন না বুঝেন না? বোঝা যায়? ও বাবা, আপনি জুমায় পড়াইতে যাবেন, আমিও আপনার সাথে যাব। বন্ধু রে, বাবা জিজ্ঞেস করে, অনেক দূর, তুমি কেমনে যাইবা, তুমি কেন যাইবা? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, আপনি কেন যাবেন? আমি যাব জুমার নামাজ পড়াইতে। কয় তাইলে আমি যাব আপনার সাথে শিখতে। আপনি কেমনে কেমনে পড়া নামাজ শিখা লাগবে না? আমি বড় হুজুর হবো না পরে? আমি তো বড় হুজুর হবো। বন্ধুরে, সাথে করে নিয়ে রওনা দিবে। বাবা তেমন একটা রাজি না, ছোট্ট মানুষ, 7 বছরের বাচ্চা, অনেক দূরের রাস্তা। ঘর থেকে মা ফাতেমা, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ মার নাম ছিল ফাতেমা। ফাতেমা স্বামীকে বলে, স্বামী গো, বাচ্চা যেহেতু যেতে চায়, ছেলে মানুষ ঘরে রাখা যাবে না, তোমার সাথে যেহেতু যেতে চাও, একটু কষ্ট করে নিয়ে যাও, যেন আমার সন্তানটা ছোট্ট সময় থেকে জুমার নামাজ শিখতে পারে। আল্লাহু আকবার। দেখছেন, মাদের অবদান সবচেয়ে বেশি। If you good mother, I shall give you good nation. মা যদি ওরকম না হয়, সন্তান ওরকম হয় না। ছোট্ট বাচ্চা, মার কি কষ্ট লাগে না? মার কি, হ্যাঁ, মার কষ্ট হয় না? তারপরে বাচ্চাকে, বাচ্চার নিয়ত, বাচ্চাকে আলেম বানাবে, বাচ্চাকে আলেম বানাবে, এজন্য বাবার সাথে দিয়ে দিছে। মা যখন সুপারিশ করলো, জঙ্গি মুসা উনি সাথে করে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহকে সাথে করে নিয়ে রওনা দিছে। যাইতে যাইতে এইবার কতটুকু যাওয়ার পরে রাস্তা পাইছে দুইটা, খেয়াল করবেন, দুইটা রাস্তা। সেই দুইটা রাস্তা, এক রাস্তা ডান দিকে আর একটা বাম দিকে। দুইটা রাস্তা দিয়েই সেই বাগদাদের শহরের মধ্যে যাওয়া যায়, কিন্তু একটা রাস্তা দুর্গম জঙ্গল অঞ্চল, পাহাড়ি অঞ্চল, আর একটা রাস্তা মোটামুটি ফরওয়ার্ড, ডান দিক দিয়ে যাবে। এইবার সেখানে যাওয়ার পরে বাবারে জিজ্ঞেস করে, বাবা, রাস্তা দেখি দুইটা, তাহলে কোন রাস্তায় যাবো? বাবা বলতেছে, ডান দিক দিয়ে যাও। খেয়াল করবেন, ছোট্ট বাচ্চা অনেক সময় কি মর্জি করে, কই তাহলে এই রাস্তা কই গেছে? কই এটাও বাগদাদ গেছে। তাহলে এই রাস্তা দিয়ে যাও। বাবা কয়, না, এটা সমস্যা আছে, এই দিকটা যাওয়া যাবে না, এই দিকটা যাও। উনি তো ধরেন বায়না ধরছে, এই রাস্তা দিয়ে যাবো। হ্যাঁ, রাস্তা এটা দিয়ে যাবো, ওদিকে যাবো। আল্লাহ পাক যাদের ওলি বানায়, ওলি আল্লাহ যারা হয় তারা আমার আপনার মতো না। ছোট্ট বাচ্চা রওনা দিছে, এবার বায়না ধরছে, এদিকে দিয়েই যাবে, এই রাস্তা দিয়ে রওনা দিছে। কতটুক যাইতে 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 এখন সত্যি সত্যি ওই যে দুর্গম রাস্তা, জঙ্গল পাহাড় সামনে এসে হাজির, মোটামুটি পাহাড়ের কাছাকাছি। এইবার ছোট্ট বাচ্চা মানুষ দৌড়ায় দৌড়ায় যায় সামনে। লোকটা, ছেলেটা দৌড়ায় দৌড়ায় যাচ্ছে, বাবা পেছনে পেছনে আসতেছে। হঠাৎ করে অনেক দূর চলে গেছে, ঠিক পাহাড়ের কাছাকাছি। পেছন থেকে বাবা তাকায় দেখে বিশাল একটা বাঘ পাহাড় থেকে টক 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 করিয়া নামতেছে, আস্তে আস্তে বাঘ নামতেছে। বাবা পিছনে, পোলা অনেক দূর চলে গেছে। বাবা জোরে চিৎকার দিছে, আব্দুল কাদের, দাঁড়াও, দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও বলতে বলতে বন্ধুরা আমার, বাঘ সামনে কাছাকাছি আইসা হাজির হয়ে গেছে। বাঘ পজিশন নিছে, তাকে থাবা দিবে। দূর থেকে পজিশন নেই বাঘ, হ্যাঁ, থাবা দিবে। এবার পজিশন নেওয়ার পরে বাঘ আস্তে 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 থেমে যায়। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট বাচ্চা বাঘকে দেখা হাসতে হাসতে আরো সামনের দিকে আগাইয়া বাঘের কাছে যাইয়া দাঁড়াইয়া গেছে। বাঘ মাথা নিচু করে, মাথা নিচু করিয়া, মানুষ যেমন মানুষকে পায়ে ধইরা কদমবুসি করে, বাঘ সেমনি ভাবে কদমবুসি করতেছে। আর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ খুব খেয়াল করে দেখবেন, ছোট বাচ্চা কুকুরের সাথে কেমন খেলা করে। কুকুরের কানে ধইরা টানে, এই কানে ওই কানে ধইরা টানে, কুকুরের উপরে উঠা বসে, কুকুরও বুঝে এটা বাচ্চা মানুষ। আপনি কানে ধরলে কিন্তু বিপদ হইব। কুকুরও বুঝে এটা বাচ্চা মানুষ। ও দোস্ত, কুকুর সব বুঝে, তুমি বুঝো নাই, আমি বুঝি নাই। বাঘ নিচু হয়ে গেছে, সামনে দুইটা পা দিয়া নিচু হয়ে শুয়ে গেছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বাঘের দুইটা কানের মধ্যে ধরিয়া টানে আর কয়, ওরে বাঘ, তুই এই মুহূর্তে এখানে কোত্থেকে এসে হাজির হইলি, কেন আসলি? বাঘের জবান খুলে যায়, বাঘ কয়, আমি বহুত দিন ধরে খাই না হুজুর, আমার অন্তরে অনেক, আমার পেটে অনেক ক্ষুধা লাগছিল, আমি মনে করে মনে মনে টার্গেট করছি, দূর থেকে টার্গেট করছি দুইজন লোক আসতেছে, হয়তো বড়জন, যদি বড়জনের সাথে না পারি ছোটটারে খাইয়া পেটের তৃষ্ণা মেটাবো, আমার ক্ষুধা নিবারণ করব। আব্দুল কাদের কয়, তাহলে খা এখন। কানে ধরে রাখছে, থাবড়ায় আর কয়, খা, খাস না কি, খা। তার বাবা দৃশ্য দেখতেছে, কি আজব সন্তান জন্ম দিয়েছে। দাঁড়ায় দাঁড়ায় ছোট্ট 7 বছরের বাচ্চা, বাবা অবাক হয়ে গেছে দেখা, থাবড়া দেয়, কয়, খা, তো খাস না কে? তো না ক্ষুধা লাগছে। বন্ধুরা আমার, অনেক লম্বা কথা, বাঘের সাথে মত বিনিময় করলেন, বাঘের চোখের পানি ছেড়ে দিয়েছে যে আপনি জানেন না, আমি রসুলের ভক্ত, সোনার মদিনা রসুলের গন্ধ, যখন আমি পজিশন এম করলাম আপনাকে ধরার জন্য, বাতাসে আমার নাকের মধ্যে সোনার মদিনার গন্ধ এসে লেগে গেছে। বুঝতে পেরেছি আপনি সাধারণ মানুষ না, আপনি আওলাদে রসুল, এজন্য আমি থেমে গেছি, আমার ক্ষুধা তৃষ্ণা সব নিবারণ হয়ে গেছে।